একদম 75। গরুর দাম প্রথম চান্সে ভালো ছিল, কিন্তু এখন বর্তমানে এখন একটু যেন হালকা নরম ফানা লাগতেছে। এখন খাবার খাদ্য মাল মেডিসিনের যা দাম, প্রচণ্ড দাম, বিজলি ৫,০০০ টাকা খাউন, সব জিনিসের দাম বেশি, কিন্তু এখন মাঝে পুরির দাম একটু কমে গেছে।
গরুর দাম আগের বছরের তুলনায় পাচ্ছেন না ভালো?
না,
মানে গত বছর যে দাম ছিল তার তুলনায়
সে দাম ছাড়া এখন পাওয়া যাচ্ছে না, অনেক কম।
এই গরু বাড়িতে দাম করেছিল কেউ?
হ্যাঁ, বাড়ি ৭০,০০০ দাম হয়ে গেছে,
এখন হাটে কত?
এখন হাটে ৬০,০০০ বলছি।
গত বছর বাজার ছিল ভালো, এ বছর বাজার একটু নর্মাল মেরে গেছে বেশিরভাগে।
কারণ
কারণ কি কি করি বলবো, বাচ্চা গেছে গ্রামের থেকে গরু বাছুর কিনতেছে হয়তো মানুষ, হয়তো
মানে বাড়ি বাড়ি যে কেনা,
বাড়ি বাড়ি কিনা বেচা হইতেছে, তা বাদে একজন বাড়ির পাশের লোক কিনে আনলি আর একজনের তার জোড়াই নিতেছে। এই আর বাড়ির পাশে গরু থাকলে তাও নিচ্ছে না তো সেটা।
হাটে গরু বেচা কেনা কেমন আজকে?
এটা কোনো দরদাম তো বলতেছে না তেমন, বড় মানুষ দাম শুনে চলে যাচ্ছে, দাম তো বলছি না। গত বছর যেরকম বাজারে আনলি গরু দরদাম করে নিত 10-5 জন এক জায়গায় আইসি, এখন তো এবছর তা তো নিচ্ছে না।
হাট তো হচ্ছে একদিন, কি মনে হচ্ছে?
এই একদিন তা তো যেরকম মনে হচ্ছে যে গোলায় দড়িতে দুবার মতন কাজ, গরিব মানুষ যেরকম খাটাখাটনি করে যে বানাইছি, বেশি খাদ্যেরও দাম বেশি
সেই হিসাবে মানে মানে সেই হিসাবে আর দাম পাচ্ছেন?
না, সেই হিসাবে দাম পাচ্ছি না। ধরো ছেলেপিলি মুগুরতে আর কাড়ি নে খাওয়াচ্ছি, সে তো দাম পাচ্ছি না।
বলেন, আমাদের ব্যবসা নাই ভাই একেবারে। এই গরুটা আমরা কিনে নিয়েছি 1,05,000 টাকা দিয়ে, গরুটার দাম বলে 80,000 টাকা। তাইলে আমরা কেমনে কী করবো? গতবারের থেকে এবার গরুর বাজার তুলনামূলকভাবে অনেক কম। কাজ বাজারে প্রচুর কাস্টমার আছে, কিন্তু আপনার কেনা কাস্টমার একটাও নাই।